মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগ্যানকে উক্তি করে ব্যবহার করে তৈরি শুল্ক বিরোধী বিজ্ঞাপনকে কেন্দ্র করে এই ক্ষমা প্রার্থনা করেন তিনি। বিজ্ঞাপন নিয়ে ক্ষুব্ধ হয়ে কানাডার সাথে বাণিজ্য আলোচনা স্থগিত ও অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। ভৌমি সারথীর রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ৪ দশক আগের প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের বক্তব্য কানাডার একটি শুল্কবিরোধী বিজ্ঞাপনে ব্যবহার করাকে ঘিরে দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। ওই বিজ্ঞাপন সম্প্রচারের পর ট্রাম্প কানাডার পণ্যের ওপর বিদ্যমান শুল্কের সাথে আরও ১০% বাড়তি শুল্ক যোগ করার ঘোষণা দেন। সেই সাথে জানিয়ে দেন কানাডার সাথে আর বাণিজ্যিক আলোচনা হবে না।
Other countries do, and if they're going to do it, we're going to do it.
এ নিয়ে ট্রাম্পের কাছে ক্ষমা চাওয়ার কথা জানিয়েছেন সাউথ কোরিয়ার সফররত কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। সাংবাদিকদের তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে দুঃখ প্রকাশ করেছেন তিনি। প্রধানমন্ত্রী হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে সম্পর্ক রক্ষার দায়িত্ব তারই।
I did apologize to the president. The president was offended by the act, or by the ad rather, and it's not something I would have done, which is to put in place that advertisement, and so I apologized to him.
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পরপরই যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্যিক অংশীদার দেশগুলোর পণ্যের উপর উচ্চ শুল্ক আরোপের উদ্যোগ নেন ডোনাল্ড ট্রাম্প। তার এই উদ্যোগের পর ধনী দেশগুলোর জোট G7ভুক্ত একমাত্র দেশ হিসেবে কানাডা এখনও যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক বিষয়ে কোনো চুক্তি করতে পারেননি। Bhoumi Sarathi, Channel I.